তিন চার দিন আগে আমার গাড়ির সামনে দুইটা শিয়াল একসাথে ডান পাশে রয়েছে, আমি আসছি তো বা পাশ দিয়ে, মনে হলো ওরা মনে হয় বিয়ে শাদী করেছে, পরিবার মেনে নিতে চায় না, মনের দুঃখে আমার গাড়ির নিচে ঝাঁপ দিল। গাড়ির গতি একশোর উপরে। রাত সাতক্ষীরা থেকে মাহফিল থেকে মাহফিল থেকে ফিরতেছি, আমার ক্যামেরা পার্সন সেও সাক্ষী আছে। আমি চিন্তা করলাম মনে হয় শিয়াল মারা গেছে, কিন্তু না, শিয়াল আমারে মেরে রেখে গেছে। গাড়ির সামনের যে বাম্পার, বাম্পারটা ভেঙে শেষ, স্টিলের যে বাম্পার ছিল সেটা ওখানেই ভেঙে পড়ে গেছে। আমি তো বুঝতেই পারিনি যে এত কিছু হয়ে গেছে। সকালবেলা স্ত্রী কয়, গাড়ি ঘা দিছিলি কোথায়? তো আমি বললাম কই না তো। বললো গাড়ি তো শেষ সামনে। আমি উঠে এসে দেখি আই হায়, গাড়ি শেষ। পরের দিন আবারও প্রোগ্রাম ছিল সাতক্ষীরা, আগের দিন সাতক্ষীরার সদর, পরের দিন সাতক্ষীরা শ্যামনগর। চিন্তা করলাম ওখানে যেয়ে দেখবো আমারে যারা এত বড় ক্ষতি করলো তারা মানে মরে গেছে নাকি হাসপাতালে। যে দেখি না, তারা হাসপাতালে আছে, পাতালে যায় না। কারণ যেখানে অ্যাক্সিডেন্ট করছি সেখানে শিয়াল নাই, মরে গেলে তো তারা ফেলানোর কথা না, ওখানে পড়ে থাকার কথা না, দু একদিন তো অন্তত পড়ে থাকবে। তার মানে ওরা আমারে মেরে রেখে চলে। এই যে এই কথা কেন বললাম, শিয়াল এমনভাবে পড়েছে যে ব্রেক দিয়ে গাড়ি থামানোর কোনো সুযোগ, ব্রেক দিলেও অন্তত বিশ হাত যাবে। কয় হাত যাবে? কয় হাত যাবে? বাইসাইকেল আপনি চাইলেই সাথে সাথে ব্রেক করতে পারবেন। যারা বাইক চালান তারা চাইলেই কি জায়গায় দাঁড়িয়ে যায়? তো আপনার একটা cycle, bicycle, motorcycle, private bus, truck, এমনকি ট্রেন, এই ট্রেনটা ব্রেক দিতে পারবে না। ওর আগে থেকে লাল পতাকা দেখাইলে ও ব্রেক দেবে, তিন মাইল পরে যেয়ে থামবে। তো আপনি রাতারাতি সব বাস্তবায়ন করে দেখাবেন, এত সোজা না, ঠিক না ভাই? ঠিক। অন্তত ব্রেক দিলেও তো বিশ হাত যাবে, কথা কয় না। এই যে রানিং যে অর্থ, সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, তারপরে চোর চুরি করলে তাকে প্রমোশন দেয়া, ঘুষ খাইলে তার তার প্রমোশন, এ আছে না নাই? দুর্নীতিবাজ যারা, যেমন ক্রিকেট নিয়ে আমাদের ওই যে নাজমুল সাহেব বলেছে যে এদের বেতন কমিয়ে দিতে হবে। এই যে ক্রিকেট নিয়ে একটু কথা বলেছে যে এরা তো আসলে তেমন অর্জন নাই, শুধুমাত্র টাকা খায়, দেশের টাকা নষ্ট হয়। এই কথাতে দুর্নীতিবাজ ক্রিকেট, চুইংগাম খাওয়া ক্রিকেটদের খুবই প্রেস্টিজে লেগেছে, ঠিক না ভাই? ঠিক। দুর্নীতি বন্ধ করতে চাইলো, বিনিময়ে শুনতে হলো তার পদত্যাগ ছাড়া এই ক্রিকেটাররা মাঠে নামবে না। আমি বলি ওই ক্রিকেটারদের বাংলাদেশে ক্রিকেট খেলার কোনো প্রয়োজন নাই, তাদের অর্জন বলে কিছু নাই, বরং বাংলাদেশের ইমোশন নিয়ে, মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে, বলেন ঠিক কিনা? অসংখ্য মানুষের টিভি নষ্ট হয়েছে, রাগ করে টিভিতে লাথি দিয়ে বসে আছে, আসার একটা মেরে দিয়েছে। এই জন্য এই টিভির দাম ওদের কাছ থেকে আদায় করে নেওয়া দরকার। দুর্নীতি বন্ধ করতে চাইলো, এখন তার পদত্যাগ চায়। কি চায়?
তো আগামীতে ইসলামী রাষ্ট্র যারা স্বপ্ন দেখছেন, এটা মনে করেন না যে কালকে ক্ষমতায় গেল পরশুদিন শরিয়া আইন কায়েম হয়ে যাবে। যখনই ইসলামী আইন কায়েম করতে চাইবে তখন এই দালালদের নাতিপুতিরা, ফেরাউন নমরুদের উত্তরসূরিরা, তারা শাহবাগে আসবে, স্লোগান দেবে, তুমিও জানি আমিও জানি, ওরা সবাই পাকিস্তানি। মনে করছেন এই স্লোগান দেবে না? এখন ওদের পিটাইলে কবে হুজুররা দেখো কত খারাপ, পিটাইলে কি বলবে, হুজুররা কত খারাপ, স্লোগান দেওয়া শুরু করে দেবে, রাজপথে আন্দোলন শুরু করে দেবে। এই জন্যে সাথে সাথে ব্রেক হবে না, আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অন্তত বিশ হাত তো ঠেলে নিয়ে যাবে। কয় হাত? সেই বিশ হাত হতে পারে দুই বছর, হতে পারে পাঁচ বছর, হতে পারে এক বছর। এই বিশ হাত অন্তত আপনার সুযোগ দিতে, কথা কয় না, এই সুযোগটা দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, আগামীতে বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হোক, এটা কি চান? এবং এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য অনেকেই মনে করতে পারেন হুজুর তো মনে হয় বিশেষ কোন দলের কথা বলতেছে। আমি বিশেষ দলটা হলো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আমি ইসলামের কথা বলছি। কিসের কথা বলছি? আল্লাহর পছন্দের দিনের কথা বলছি। এই আল্লাহর পছন্দের দিন যদি বাংলাদেশে আওয়ামী লীগ কায়েম করতে চায়, তাহলে আমরা আওয়ামী লীগের লোক। যদি এটা বিএনপি কায়েম করতে চায়, আমরা বিএনপির লোক। যদি এটা জাসদ বাসদ তারা কায়েম করতে চায়, গণ অধিকার পরিষদ কায়েম করতে চায়, এনসিপি যদি কায়েম করে দিতে চায়, আমরা তাদের লোক। কিন্তু যদি আল্লাহর দেওয়া ইসলাম এবং কোরআনের আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় হেফাজতে ইসলাম, চরমোনাই ইসলাম, জামাতে ইসলাম, তাহলে তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার মতো লোক আমরা। ঠিক না বেঠে? আমাদের কথা স্পষ্ট যে আমরা আল্লাহর জমিনে, তারেক রহমান বলেছেন বিশ্বনবীর ন্যায় নীতির আদলে দেশকে গড়তে চান, যদি সেটা করেন আলহামদুলিল্লাহ, এটাই তো আমরা চাই। এই কাজটা যারাই করবে, সেই কাজ যারা করবে তারাই আমাদের লোক, সে যে হয় হোক, কথা কয় না, সে যে হয় হোক সেটাই আমাদের। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে, সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, চলবে? আর দুর্নীতি চাঁদাবাজি চলতে দেয়া যাবে? এই দেশে শুধুমাত্র দুর্নীতি বন্ধ করলেই আমাদের বাংলাদেশ, বাংলাদেশের কোন শ্রমিক Saudi, Kuwait, Qatar, Abu Dhabi কোনো জায়গায় যাওয়া লাগবে না, বরং অন্য অন্য দেশ থেকে এই দেশে আসবে। শুধুমাত্র কি বন্ধ করতে হবে? দুর্নীতি বন্ধ করতে হবে। আজকে একটা আলোচনা দেখছিলাম পিনাকি ভট্টাচার্যের, হাসপাতাল নিয়ে, রোগীদের নিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করেছে বৃহত্তর একটি রাজনৈতিক দল। কিন্তু তিনি ক্লিয়ার করলেন আসলে এই যে এআই সেবা, তথ্য সেবা, এগুলো দিয়ে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ হবে না। মূলত যে চাহিদা পূরণ করা দরকার সেটা হলো বাংলাদেশের অভাব দুঃখী মেহনতি মানুষের সুচিকিৎসা ব্যবস্থায় আর্থিক যোগানটা প্রয়োজন, আর্থিক যোগানটা দেওয়া প্রয়োজন, ঠিক না বেঠিক? আর্থিক যোগানটা কি? আপনি হাসপাতালে গিয়েছেন, সরকারি হাসপাতালে ভালো সেবা আছে, উনারা ওখানে যে আপনি যাওয়ার পরে সাজেস্ট করে আপনি অমুক হাসপাতালে আসেন, ওখানে আমি চেম্বার করি, ওখানে আপনার ভালো করে দেখব। করে না করে না? সরকারি হাসপাতালে যাওয়ার পরে তারপরে সাজেস্ট করে যে আপনি আমার অমুক জায়গায় চেম্বার আছে, ওখানে আসলে ওখানে খরচ কম, এই কম, তাই কম। তার মানে সরকারি হাসপাতাল হলো প্রাইভেট হাসপাতালের ডাক্তার যারা, ওই ডাক্তারদের বা প্রাইভেট যাদের হাসপাতাল আছে বা চেম্বার আছে তাদের মার্কেটিংয়ের জায়গাটা হলো সরকারি হাসপাতাল। সরকারি হাসপাতালে বসে তারা মার্কেট করে, তারা কি করে? মার্কেটিং করে। তারা তাদের যে পণ্যটা আছে সেই পণ্যটার অ্যাডভাইস করে, ওখানে বসে বসে ছোট্ট চিরকুটের পরে লিখে দেয়। তেমন একটা দেখেও না, ভালো করে দেখেও না, দেরি করে যায়। কয়দিন আগে আমাদের ফজলুর রহমান, চাঁপাইনবাবগঞ্জের ওইদিকে, নাম কি যেন, টকশোয় মাঝে মাঝে কথা বলে, হ্যাঁ হ্যাঁ, আপনারা অন্যভাবে বলেন আর কি। তো এখন আমি তো বলতে পারি না এই কথা, কারণ আমাদের কথা আমির হামজা ভাই খুব বিপদে, সবচেয়ে বড় বিপদে যেই কয়জন ভোটে দাঁড়াইছে তাদের মধ্যে আমির হামজা ভাই। মানে জীবনে সরল সোজাভাবে যা বলেছে এই কথাগুলো সব তো রেকর্ড, ঠিক না বেঠিক? তো এই জন্যে আমি খুব সাবধান হয়ে যাচ্ছি। এখন এই হ্যালো বলা বাদ দিয়েছি, খেলা হবে এগুলো কমাই ফেলছি, এগুলো কমাতে হবে, কারণ কখন কোন দায়িত্ব এসে পড়ে যায় আর তখন খুঁজে খুঁজে বের করবে যে আমি কোন ফলসটা করেছি। সাত বছর দশ বছর আগে কথা বলে রেখেছে, সেই কথা এখন সামনে আনছে না আনছে না। এই কথার পরে দেখা যাচ্ছে তিন পাঁচবার ক্ষমাও চাওয়া হয়ে গেছে, তারপরে আবার সেটা সামনে আনছে। গতকাল মাঝরাত্রে উঠে আমির হামজা ভাই জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান আরাফাত রহমান কোকোকে নিয়ে মন্তব্য করেছিলেন, যেটা অনাকাঙ্ক্ষিত এবং এটা অপ্রয়োজনীয়, এরকম মন্তব্য করা উচিত হয় নাই। সেটা তিনি অকপটে স্বীকার করে ক্ষমাও চেয়েছেন, কিন্তু অনলাইনে কি গালিগালাজ বন্ধ আছে? এবং এটা এখন না, বললো যে আরো অনেক আগে, এবং এটা মীমাংসিত একটা ইস্যু, কিন্তু এখন ভিডিও থেকে যায়, যত মীমাংসিত হোক ওটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে সামনে এনে স্মরণ করিয়ে দেয়, ঠিক না ভাই? ঠিক, স্মরণ করিয়ে দেয়, জিকির করিয়ে দেয়। তো এই জন্যে খুব হিসাব করে কথা বলা দরকার। তো আমি না বলি, ফজলুর রহমান তিনি বললেন যদি অমুক দল ক্ষমতায় যায় তাইলে আমি বিষ খাবো, আত্মহত্যা করব। বিষ তেল খেয়ে কি করবে? হ্যাঁ, শুনেছেন কিনা? আমার কাছে প্রশ্ন করলে এ ব্যাপারে আপনার মন্তব্য কি? আমি বললাম উনি বুঝে শুনেই মন্তব্য করেছেন। কেন? কারণ হলো যদি অমুক ইসলামী দল ক্ষমতায় আসে তাইলে দুর্নীতি করতে দেয়া হবে না, ডাক্তার যথাসময়ে চেম্বারে থাকতে হবে। ইবনে সিনা পরিচালিত হয়, ইবনে সিনা হাসপাতালের উপরে হাসপাতাল আছে বাংলাদেশে, সেবার মান সব থেকে বেশি ইবনে সিনাই। এটা এ ব্যাপারে দ্বিমত কেউ কি আমার সাথে হবেন কেউ? বরং এত রুগী যায় যে রুগী নেয়ার মতো ছিট নাই। আমার যশোরে আছে, আমার যশোরের ওখান থেকে যে রুগী ফেরত দেওয়া হয় সেই রুগী দিয়ে আরো তিনটা প্রাইভেট হাসপাতাল চলে। তো এই যে এখন আমি বললাম উনি কেন, উনি বুঝে শুনে ডিসিশন নিয়েছেন যে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে দুর্নীতি হবে না, ডাক্তার যত সময় চেম্বার করবে, ওষুধ হাসপাতালে রিজার্ভ থাকবে, সবাই নার্স অন্য অন্য আদার্স যারা আছে সবাই তাদের দায়িত্ব সচেতন থাকবে। এই জন্য যদি কেউ বিষ খায় হাসপাতালে যাওয়ার সাথে সাথে পর্যাপ্ত সেবা পাবে, সুতরাং বিষ খেয়েও মারা যাওয়ার ভয় নাই।
কথা ঠিক আছে তো? বিষ খেয়েও আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন, কারণ ডাক্তার তো দুর্নীতি করে না। ডাক্তার যখন দুর্নীতি করবেন না, তখন ডাক্তার যথাযথ সেবা দিবেন, ওষুধে দুর্নীতি হবে না, ওষুধ সেখানে পাওয়া যাবে, কমপ্লিট সমস্ত ওষুধগুলো থাকবে, যা কিছু প্রয়োজন, নার্স, অন্যান্য সেবিকা। আমি কয়দিন আগে দেখলাম ঢাকা মেডিকেল কলেজে একজন তার মেয়ে নিয়ে লাইভ করছে যে আমার মেয়ে ক্যান্সারের রুগী, তার দোতলায় তুলতে হবে, একটা টলির দরকার। এই একটা টলি নেওয়ার জন্য সরকারি হাসপাতালে পাঁচশো টাকা না দিলে টলি দেয় না। আপনাদের চোখে পড়েছে এটা? চোখে পড়েছে এটা? সরকারি হাসপাতালে টলি নিতে হয়, নিচতলা থেকে উপরতলায় ওঠার জন্য পাঁচশো টাকা টলিতে দিতে হয়, অন্যান্য সমস্ত কিছুতে টাকা দিতে হয়। যদি ইসলাম ক্ষমতায় আসে, কোরআন যদি ক্ষমতায় বসে, তাহলে হাসপাতালে এই জাতীয় টলির ব্যবসা, ওষুধের ব্যবসা, ডাক্তারদের ব্যবসা সব কিছু চাঙ্গায় তুলে দেওয়া হবে। এই ব্যবসাগুলো করতে পারবে না। এই জন্য ডাক্তাররা দেখবেন অনেক শিক্ষিত পার্শ্বদ, তারা কোরআনের আইন চায় না, কারণ তারা জানে যে এই আইন যদি কায়েম হয় তাইলে ডাক্তারদের চেম্বারে রুগী দাঁড়ানো কি, রুগীর আগে দেখি পনেরো বিশ জন দাঁড়ায় থাকে, খুব টাইটুই পরা, শার্ট পরা। আমি একবার নাম না বলি, খুলনায় আমার এক ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার পরে দেখি রুগীদের সিরিয়ালের সাথে ডাক্তার যেই ঢুকলো সেই সবাই সিরিয়াল দেওয়া শুরু করে দিল। সরকারি হাসপাতাল, অন্তত আট দশ জন খুব টাইটুই পরা, শার্ট শার্ট পরা। আমি বললাম এত টাই পরা, শার্ট পরা, এই রুগীগুলো কোন রুগী? এইগুলো হইল ফার্মাসিউটিক্যালের রুগী। কোন খেলের? এবং আমি প্রথমে চেম্বারে ঢুকলাম, করোনাকালীন সময়ের কথা বলছি। করোনাকালীন সময় আমার মাকে ওমরায় নিয়ে যাব, তো টিকা দিতে হবে, ওই টিকাটা বিশেষভাবে আমার একজন বন্ধু ডাক্তার, আমি বললাম আপনি তাইলে এটা করিয়ে দেন, আমি নিয়ে আসছি, খুব জরুরি দরকার। তো সেখানে নিয়ে গেলাম, ওখান থেকে ওইটা করাই নেওয়ার জন্যে। তো আমাকে ঢুকাইলো। এইবার দেখি স্যারেরা একজন একজন করে ঢোকে আর উপঢৌকন স্যারের সামনে, জি স্যার, স্যার আপনার জন্য এটা পাঠাইছে স্যার, স্যার এটা ম্যাডামের জন্য স্যার, আপনি এটা ম্যাডামকে দিবেন স্যার, আপনি এটা ম্যাডামকে দিবেন স্যার, এটা স্যার আপনার জন্য, কিন্তু স্যার আমাদের স্যার ফ্রিজ একটা বরাদ্দ রেখেছি স্যার। ও বাবা, ওগুলো রুগী না। বুঝতে পেরেছেন কি না? বুঝতে পেরেছেন আপনারা? এইগুলো ওই জায়গায় ভিড় করে ওষুধগুলো মান কম, সেই ওষুধগুলো লিখে দেয়। কারণ কি? কারণ ওই যে ম্যাডামের জন্য আপনার বরাদ্দ। কথা কয় না, এই বরাদ্দ দেয় কারা? বিভিন্ন ঔষধ কোম্পানি। এই জন্য ডাক্তারের কাছে যাচ্ছেন, ওষুধে কাজ হচ্ছে না। ইসলাম যদি ক্ষমতায় আসে, এই জাতীয় দুর্নীতি, ঘুষ চিরতরে বন্ধ হয়ে যাবে। সুতরাং রুগীরা